দেখেন কিভাবে গ্রামের মানুষ মোটরসাইকেল চালায়। দেখেন কতগুলো মাল নিছে, এক না এই যে আটকে গেল। এই যে দেখেন, দেখেন গ্রামের মানুষ এতগুলো মাল নিয়ে এই মোটরসাইকেল যাইব। এই যে এটা তো সিঙ্গেল, তারপরও তো আটকে গেছে, যে সম্ভব না। আমি দেখি, হ্যাঁ যাইব, পানি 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 থাকলে যাইব কাকা, ও কাকা পানি পানি থাকলে যাইব, পানির মধ্যে যাওয়া লাগবো, কেদর খালি কেদর মধ্যে গাড়ি টান দিলে যাইব না। ওই যে ও ধাক্কা দেখ, ধাক্কা দিলে যা যাবো। এটা কি সারটা? আর সার কীটনাশক খেতে দেওয়ার জন্য। এই দেখেন ভাই কৃষকের জীবন দেখেন কিভাবে চলছে। এই যে সার কীটনাশক এগুলো সব জিনিসপত্র নিচে নিয়ে এখন এই যে জমিনে যাবে যে সার দেওয়ার জন্যে। এই তুই কি ধাক্কা দাস, এই তুই কি খাইছাস? কাকা ধাক্কা দাও, ওই পানির মধ্যে গেলে গাড়ি যাবো গা, পানির মধ্যে গেলেই কিন্তু গাড়িটা উঠবো। আর ওইটাতে দুইটা বস্তা, এত বড় বস্তা নিয়ে এই গাড়ি কেমনে যায়? হ্যাঁ কোনো উপায় নাই। দেখেন এই যে সার দিতে যাচ্ছে জমিনের মধ্যে। এখন কোন জমিনে, কিসের জমিনে সার দিব? ধান ক্ষেত। হ্যাঁ একটু কাছে যাওয়ার চেষ্টা করি চাচা করে ভিডিওটাই দেখেন কতটুক পানির মধ্যে এই যে গাড়ি ঠেলে ঠেলে উঠাইতেছে। দেখেন আসলে কি বলবেন, কৃষক তার ধানের জমিনে সার কীটনাশক দেওয়ার জন্য এই যে যাচ্ছে। এটা হলো আমাদের এরেন্ডাবাড়ি ইউনিয়নে ভাই, যমুনা নদীর পূর্ব পারে। এই যে যমুনা নদীর পূর্ব পারে, এই যে পিছনেই হচ্ছে যমুনা নদী, দেখেন পিছনেই যমুনা নদী। হ্যাঁ এই গাড়িটা উঠাই দিলে, এটা দিলি না, এটা দিলি, এইটা উঠাই দে। তুই আবার কাঁচা কাকারাই না? হ্যাঁ ধর দে, ধর দে, ধর দে, ধর দে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। এই যে একটা চলে গেছে সারটা নিয়ে, আর এইখানে আর একটা পড়ে আছে এই যে কীটনাশক নিয়ে, এই যে এটাও আটকে গেছে। এরা একই ফ্যামিলি একই জমিনে যাবে আর কি। হ্যাঁ দেখেন এটা যেন মোটর সাইকেল নাম, ওটা হয়ে গেছে আপনার, এটাও এক ধরনের মালবাহী গাড়ি। হ্যাঁ হ্যাঁ ধাক্কা, এই রে ধাক্কা দে তাইলে যেন হব, তুই তো ভয় পা। এমনি কর তুই, এই যে গেছে আর একটু গেলে পরে গাড়ি যাবো গা। হ্যাঁ হ্যাঁ টানের উপরে, টানের উপরে। চাচা ভর দিও না, তুমি পায়ের উপর ভর দাও। হ্যাঁ হ্যাঁ শরীরের উপরে ভর রাখো।
এরা ফেল মেরে গেল, এরা আর সাহস করতে পারতেছে না। দেখেন, এই হলো জীবন, আমাদের চরের বাসীর জীবন। রাস্তাঘাট না থাকলেও যানবাহন কেনার সামর্থ্য আছে সবারই, কিন্তু সেটা পরিচালনা করা বর্ষাকাল, তাছাড়া বৃষ্টি হয়েছে প্রচুর। এই হলো অবস্থা। সাহস করে ধাক্কাই দিবার পারলি না তুই। এই গেলে ওইটা বস্তা নিয়ে গেল আর এটা খালিটা যায় না, মানে কি? এখন এর ফেরত গেল আর কি, সাহসী পায় না, কারণ এখানে ড্রাইভারের একটা ব্যাপার স্যাপার আছে। ধন্যবাদ সবাইকে।